জোট থেকে ওনারা যখন বের হইলেন তখন আমরা দেখলাম যে আসলে জোট থেকে বের হওয়াটাও ছিল অন্যায় এবং বের হওয়ার সিস্টেমটাও ছিল অন্যায়, এবং বের হওয়ার পরে ওনারা জামায়াতের উপরে যেভাবে দোষ দিচ্ছেন এবং যেভাবে পীর সাহেবকে দিয়ে মিথ্যা কথা বলাচ্ছেন, এখানে কথা না বলে আমাদের সামনে কোনো ওয়ে নাই।
ওলামা একরাম বলে বন্ধুত্ব করলে আল্লাহর জন্য, শত্রুমিও করলে আল্লাহর জন্য।
জি জি জি।
কিন্তু আমি দেখতেছি যে এখন আমাদের শত্রুগুলো হয়ে গেছে দলের জন্য। আসলে দেশ তো এই পর্যন্ত যারা চালাই আসছে এরা ইসলামের পক্ষে কোনো কাজ করে নাই।
জি।
রাজনৈতিক ব্যাপারে আপনি সুন্দর আলোচনা করছেন।
কে বলছেন?
ওমর ফারুক,
ওমর ফারুক ভাই, কোন জায়গা থেকে?
ইতালি থেকে ভাই।
ইটালি থেকে। জি, যে কোনো বিষয়ে কথা বলবেন, আপনার কথা রেকর্ড হবে এবং আখলাক টিভি চাইলে পাবলিশও হতে পারে, আবার নাও হতে পারে। জি বলেন, একটু সংক্ষেপ করবেন প্লিজ।
আমি তো আপনার অনেক আগে থেকে আপনার ভিডিও দেখি, ওই দেশে থাকতেও ওই যে আমাদের তাবলিগ জামাতের ব্যাপারে যে ইয়া হয়েছিল, আপনি অনেক মেহনত করছেন, আলহামদুলিল্লাহ ঠিক আছে।
জি জি
তবে হযরত যে জন্য আর কি কল দেওয়া সেটা হলো কি, ওই যে মানে সাম্প্রতিক যে বিষয়টা রাজনৈতিক, তারপরে অন্য অন্য যে মানে প্রাসঙ্গিক যে আলোচনাগুলো আপনি করেন লাইভের মাধ্যমে, তা আমরা ইসলামী আন্দোলনের কোনো কর্মী না, মানে চরমোনাইয়ের কোনো দায়িত্বশীল কোনো কর্মী না আমি।
জি জি জি
হয়তো তাবলিগ জামাত করছি, তারপরে চরমোনাই তো গেছি প্রায় আপনার 10-15 বছর ধরে। আমার বর্তমান রানিং বয়স 32 বছর।
জি
তো 10-15 বছর হয়ে গেলে হয়তো 15 আরো এখান থেকে 10 বছর পিছন থেকে চরমোনাই যাওয়া আসা।
জি
তো ওইখানে যাওয়া আসা মানে দিনের মোটামুটি বুঝ আলহামদুলিল্লাহ পাইছি। প্লাস ইতালিতে যে একটা পরিবেশের ভিতরেও থাকি, নিজেকে হেফাজত করে থাকার জন্য চেষ্টা করি, আমি মনে করি তাদের একটা অবদান আছে।
জি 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 অবশ্যই।
বাকি আল্লাহ পাক আমাকে চালাইতে হয়তো এইভাবে আল্লাহ তাআলার মানে একটা অশেষ রহমতের মধ্যে এটা বলা যায় আর কি, কিন্তু তাদের কোনো ব্যক্তিগত ইয়া না। কিন্তু আমি ব্যক্তিগতভাবে চরমোনাই আল্লাহদেরকে সাথে চলাফেরা উঠা বসায় আমার ভালো লাগছে, বা এখনো চলার চেষ্টা করি তাগো এই মতো। কিন্তু আপনি ইদানিং দেখা গেল যে যেই ভিডিও গুলা বানান, আলহামদুলিল্লাহ ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, আলেম আলেমের ভুল ধরবে, কিন্তু এটা তো ভাই, এটা তো হুজুর একমাত্র রাজনীতিক ব্যাপারে তাদের মানে ইয়েটা হয়ে যায় না, সেই জন্য আর কি। যদি পারতেন আপনাদের তো হয়তো তাদের সাথে চলাফেরাও আছে, কথাবার্তাও আছে, নিজেরা যদি ইয়া করেন, সাধারণ মানুষ হিসেবে তো দেখা গেছে আমাদের ভিতরে একটু খারাপ লাগে যে আসলে আমরা তো যেভাবে বুঝি, যেভাবে হুজুররা বুঝাইছে, নিজেরও তো একটা বিবেক আছে। অন্য অন্য দলের সাথে আমি ছিলাম, হয়তো চলাফেরা আছে, মানে সেইখান থেকে আর কি আপনাকে একটু বললাম যে বিবেচনা করে দেখেন। আসলে ব্যক্তিগতভাবে খারাপ লাগে বুঝছেন, আপনি যেভাবে কথাবার্তা যাও, তারপরে যে কমেন্ট গুলা দেয়, অনেকে অনেক কমেন্ট গুলা মানে করে, এগুলা করার সুযোগটা কিন্তু আমরা মিডিয়ার মাধ্যমেই পাইয়া যাই।
জি জি
আসলে কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ মানে যতটুকু বুঝি, আমরা তো যুবক শ্রেণী, আপনারা আলেম মানুষ, আপনাদের চিন্তা ভাবনা আর আমাদের সাধারণ মানুষের চিন্তা ভাবনা এক না। আপনারা হয়তো আমাদের সাধারণ মানুষের সাথে ওইভাবে মেশেন না যেভাবে আমরা এই কাজে কর্মে প্লাস চলাফেরার মাধ্যমে যেভাবে বিশ্বাস করেন। বর্তমানে অবস্থা পরিস্থিতি এত খারাপ। ওই আমি মাহমুদুল হাসান সাহেবের ইসলাহী মজলিস, ঝালকানগরের শায়েখদের মজলিসে যাইতাম। আসলে যারা আল্লাহওয়ালা তাদের দিল তো অনেক পরিষ্কার। আমি যখন যাইতাম অবশ্যই জিন্স প্যান্ট বা প্যান্ট শার্ট পরে যাইতাম না, হয়তো পাঞ্জাবি পরে যাইতাম।
জি
তো তারা হয়তো আমার লেবাস দেখে মনে করতো আমি মনে হয় একটা আলেম, কিন্তু এই তাদের একই কারণে তাদের দিলটা ভালো, দিল ভালো, এই কারণে তারা হয়তো ভালো চিন্তা ভাবনা করতো।
জি জি
কিন্তু আমি তো বুঝতাম আমি কতটা ভালো, আবার আমি তো মিশতাম যাদের সাথে তারা কতটা ভালো।
জি
মানে অতিরিক্ত বর্তমানে পরিস্থিতি অতিরিক্ত খারাপ, এই জন্য আপনাদের ভালো চিন্তা ভাবনায় সবাইরে ভালো মনে করা ঠিক না, ঠিক আছে? যারা আলেম ওলামা আছেন আমি মনে করি আপনারা মিলেমিশে থাকেন। সাধারণ জনগণ, পোল্ট্রি মারা জনগণ, আমি মানে নিজেই বলতেছি নিজের কথা যে আমরা তো চলে দেখছি, চলি, এখনো চলি, অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। মুখে ভালো কথা, কিন্তু কাজে কর্মে লেনদেনে আচার ব্যবহারে বোঝা যায় কতটা ভালো কি।
জি জি।
এই জন্য হুজুর কাউরে সুযোগ দিয়েন না আলেমদের।
ওমর ফারুক ভাই, জি জি, ওমর ফারুক ভাই, আমি আপনার কথা খুব ধ্যানের সাথে, খুব গভীর খেয়ালের সাথে শুনছি, কারণ আমরা প্রবাসীদেরকে এমনি একটু আলাদা শ্রদ্ধা করি।
হ্যাঁ ভাই বলেন।
আমাদের আখলাক টিভি থেকে এটা করা হয়। কারণ হলো প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, এবং আমি নিজেও পার্সোনালি একসময় প্রবাসী ছিলাম, যে কারণে প্রবাসীদের দেশের প্রতি যে আলাদা মায়া সবার চেয়ে বেশি, এটা আমি ফিল করি। ইতালি প্রবাসী হিসেবে আপনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং মোবারকবাদ জানাই। এরপর আপনার কথাটাকে আমি যদি সামারাইজ করতে যাই, তাহলে আপনি যেটা বলছেন, আমি যেটা বুঝলাম যে চরমোনাই যে দাওয়াতি খেদমত, অর্থাৎ খানকা কেন্দ্রিক ওনাদের যে খেদমত, পীর মুরিদি যে খেদমতটা, এটার মাধ্যমে আপনি ব্যক্তিগতভাবে অনেক লাভবান হয়েছেন। সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং শুধু আপনি না, not only you, এটার দ্বারা প্রচুর পরিমাণ লাখো লাখো মানুষ, বলতে গেলে কোটি কোটি মানুষ এটার দ্বারা উপকৃত হয়েছে। এবং আমাদের আখলাক টিভি থেকে চরমোনাই মাসলাকটা, চরমোনাই দরবার বা চরমোনাই প্ল্যাটফর্মটা, এটাকে নিয়ে আমার স্টুডেন্ট লাইফ থেকেই আমি চরমোনাইয়ের পক্ষে কাজ করছি, সেটা এই জামায়াতে যোগ দেওয়ার পরেও করছি। অর্থাৎ নির্বাচনী যখন জোট হইল তখন তো জোট হওয়ার জন্য কাজ করছি, জোট হওয়া ভাঙ্গা পর্যন্ত কত মানুষ ভাঙ্গার আগে কত কথা বলছে, আমরা একটা কথাও বলি নাই। ভাঙ্গার পরে আমরা বিরোধিতা করছি, তাও পীর সাহেবের বক্তব্যের রেফারেন্সে। এখন আমি আপনাকে যেটা বলবো সেটা হলো, আপনি চরমোনাই দরবার থেকে উপকৃত হয়েছেন। আমরা চরমোনাইয়ের দরবারের কার্যক্রম, খেদমত, খানকা কেন্দ্রিক খেদমতের একটা কথাও আমরা ভুল ধরি নাই, কারণ ভুল ধরার কোনো সুযোগই নাই। আপনি বিষয়টা খেয়াল করবেন, যেটা আপনি আনছেন খানকা কেন্দ্রিক খেদমত, কিন্তু রাজনীতিতে ওনরা এই জোট পর্যন্ত আমাদের তেমন কোনো কথা নাই, মানুষ ইয়া করতেই পারে, পক্ষ বিপক্ষ করতেই পারে, কিন্তু জোট থেকে ওনারা যখন বের হইলেন তখন আমরা দেখলাম যে আসলে জোট থেকে বের হওয়াটাও ছিল অন্যায় এবং বের হওয়ার সিস্টেমটাও ছিল অন্যায়, এবং বের হওয়ার পরে ওনারা জামায়াতের উপরে যেভাবে দোষ দিচ্ছেন এবং যেভাবে পীর সাহেবকে দিয়ে মিথ্যা কথা বলাচ্ছেন, এখানে কথা না বলে আমাদের সামনে কোনো ওয়ে নাই। আর আপনি যেটা বলছেন যে আমরা কথা বলার দ্বারা বা মিডিয়াতে কিছু মানুষ কথা বলার দ্বারা অন্য মানুষ কমেন্ট করার সুযোগ পায়, আমরা নিজেও এই কথার মানে এই পক্ষে ছিলাম যে কথা যত কম বলে পারা যায়, বিরোধ যত কম সৃষ্টি করা যায়, অর্থাৎ মানুষকে কথা বলার স্পেস না দেওয়া, অর্থাৎ যারা উল্টাপাল্টা কমেন্ট করে তারা যাতে সুযোগ না পায়। কিন্তু আমরা কথা বলা শুরু করছি কবে? যখন এই ঘটনা শুরু হয়েছে, জোট ভাঙবে ভাঙবে ভাঙবে, 4-5 দিন মিডিয়াতে আলোচনা হওয়ার পরে আমরা দুই এক কথা বলা শুরু করছি। তাও জোট ভাঙার আগ পর্যন্ত আমরা ওনাদের প্রতি অসৌজন্যমূলক কোনো শব্দ বা অশোভন কোনো শব্দ আমরা উচ্চারণ করি নাই। কিন্তু জোট ভাঙার পরে ওনাদেরকে দিয়ে, পীর সাহেব চরমোনাইকে দিয়ে এবং নায়েব আমির সাহেবকে দিয়ে যে সমস্ত মানে কর্মকাণ্ড করানো হচ্ছে, এটা অবশ্যই কোনো এজেন্সির ইয়েতে হচ্ছে অথবা ওনাদেরকে ব্যবহার করা হচ্ছে, মানে ভিতরের কিছু মানুষেরা এইটা করে এরপর পুরা চরমোনাই দরবারটাকে রাজনৈতিকভাবে মাঠে মাইর দেওয়া হয়েছে, এটা আমরা দেখতে পাইতেছি। এই জন্যই আমাদের এই অবস্থান ভাই। বা মনে কষ্ট না নেবার জন্য আবেদন করব। এবং আমরা যে কথাগুলো বলছি, আপনি কিন্তু অ্যাভারেজ বলছেন, আমি শেষ করি, আপনি কিন্তু অ্যাভারেজ বলছেন, আপনি যে কোনো একটা অনুষ্ঠান, যে কোনো একটা শিরোনাম, যে কোনো একটা কথার ব্যাপার আপনি স্পেসিফিকলি ধরবেন, আমরা ইনশাল্লাহ ব্যাখ্যা দিতে প্রস্তুত। কারণ আমরা একটা জিনিস বুঝি, চরমোনাই একটা হক দরবার, ওনাদের অনেক অবদান আছে এবং রাজনীতিতেও ওনাদের সেই অবদানটা কন্টিনিউ থাকুক, এটা আমরা চাই। এই হলো আমাদের অবস্থান। জি ওমর ফারুক ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, আমি না আপনার কথায় আমি কোনো ভুল ধরি নেই ভাই, ঠিক আছে। তো আমি সেইটাই বলতেছি যে গত দুই একদিন আগে মানে ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেটা হলো দুই ইমাম সাহেবের ব্যাপারে একজনের কাছে প্রশ্ন করা হয়েছে যে আপনি কোন দলকে সাপোর্ট করবেন বা কোন দলকে ভোট দিবেন। পরে ইমাম সাহেব হুজুরে বলতেছে যে আমরা দুজনে তো কোনো কোনো মাদ্রাসার প্রিন্সিপাল প্লাস মসজিদের ইমাম, তো সেই ক্ষেত্রে আমরা যদি কোনো ব্যক্তিগতভাবে কোনো মার্ক হিসেবে কোনো মার্কাকে প্রাধান্য দেই তাহলে আমরা নিজেরাই মার্ক হয়ে যাই। পরে একটা উদ্ধৃতি তুলছে সাহাবা ইকরামের ব্যাপারে, যা ওটা আপনারা হয়তো জানেন, মিশরের এক ইসের ব্যাপারে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই শাসন ব্যবস্থার কথা, ওটা আমার বিষয় না। আসল কথা হলো কোনটা, যে আমরা যে রাজনৈতিক ব্যাপারে আপনি যে সুন্দর আলোচনা করছেন সেইটাই আমি বলতেছি যে আসলে আমরা কিন্তু 18-20 কোটি জনগণ বাংলাদেশে, এই শুধু এই জনগণের মধ্য দিয়ে কিন্তু আজকে আপনার লাইফটা সীমাবদ্ধ না। হয়তো আমরা বাংলাভাষী হিসেবে আজ ইতালিতে বসে আপনার লাইফটা শুনি, কিন্তু বিষয়টা হলো কি, লাইফের ভিতরে কতজন মানুষ থাকে, এর অধিকাংশ একটা বড় শক্তি কিন্তু লাইফের বাইরে থাকে।
জি
অতএব মানুষের হয়তো গ্রহণযোগ্যতা কোনো দিকেই কোনো একটা দলের প্রতি অবশ্যই ঝুঁকানো আছে বাংলাদেশি মানুষ হিসেবে।
আছে আছে
আর আমাদের দেশে কতগুলা রাজনৈতিক প্ল্যাটফর্ম দল, এখানে প্রত্যেকটা কর্মী কিন্তু আলাদা আলাদা।
আছে, আলাদা
তো আমি সেই ক্ষেত্রে বলতেছি কি, আসলে দেশ তো এই পর্যন্ত যারা চালাই আসছে এরা ইসলামের পক্ষে কোনো কাজ করে নাই।
জি করে নাই।
আর ওলামা ইকরাম আমাদেরকে যেই সুযোগটা দিছে, হয়তো আমার একটা ভোট, আমি হয়তো ব্যক্তিগতভাবে ইসলামকে যদি মহব্বত করি তো আমি ব্যক্তিগতভাবে ইসলামকে ক্ষমতায় নিতে পারব না, যে কোনো একটা শক্তিশালী দলের সাথে আমার অবশ্যই মত প্রকাশ করে তাদের সাপোর্ট করে ভোটের মাধ্যমে হোক যেভাবেই হোক পাশে থেকে হয়তো আমার ওই ছোট্ট একটু চেষ্টার মাধ্যমেও যদি নিজেকে ইসলামের পথে চালানো যায়, হয়তো আল্লাহ তাআলা এর জন্য উত্তম জাযা দান করবে। তো সেই ক্ষেত্রে থেকে আমার দৃষ্টিভঙ্গি কোনো দলের প্রতি না, ইসলামের প্রতি। তো এখন আমি কি জন্য বললাম যে আসলে এই যে মানুষগুলা কমেন্ট করে এরা না বুঝেই করে। আপনার কথা তো, আপনার যে উদ্দেশ্য, এই উদ্দেশ্য নিয়ে তো আমি চিন্তা করতে পারতেছি না। আমার তো ওই আল্লাহ তাআলা তো বুঝও দেয় নাই, প্লাস আমার ভিতরে ধৈর্য শক্তিও নাই। আমি ফট করে আমার পক্ষে, চরমোনাইয়ের পক্ষে আপনি বলছেন, আমি আপনারে লাইক করলাম, শেয়ার করলাম, আপনি বিরোধী বলছেন, আমি আপনার বিরুদ্ধে চলে গেলাম। বিষয়টা তো আমরা সাধারণ মানুষ এরকম, মানে কয়জন আমরা ভিডিও গুলো দেখি যে আসলে ইসলামের জন্য নিজেকে সাজাইয়া নিজের অন্তরকে আল্লাহর জন্য এরকম ভাবে তৈরি করছি যে আমার পক্ষে হোক বিপক্ষে হোক, কোন কারণে বলছে আল্লাহর জন্য।
জি
আমরা তো ওই যে ওলামা একরাম বলে বন্ধুত্ব করলে আল্লাহর জন্য, শত্রুমিও করলে আল্লাহর জন্য।
জি জি জি।
কিন্তু আমি দেখতেছি যে এখন আমাদের শত্রুগুলো হয়ে গেছে দলের জন্য, বন্ধুত্ব হয়েছে দলের জন্য।
ওমর ফারুক ভাই, ওমর ফারুক ভাই, আপনাকে একটু থামাই এখানে। আপনি যে এটা বলছেন এটা আরবি একটা প্রবাদ বাক্য, মানে এটা মূলত আরবি একটা বাক্য, সেটা হলো যে আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, অর্থাৎ ভালোবাসাও হবে, সম্পর্কও হবে আল্লাহর জন্য, আর শত্রুতা যদি করতে হয় তাহলে সেটাও হবে আল্লাহর জন্য। আমি আপনাকে একদম মানে লিল্লাহ হাতান বলছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহর জন্য বলছি যে আমি এখন এই চরমোনাইয়ের জোট থেকে বের হয়ে যাওয়ার পর থেকে চরমোনাইয়ের যে বিরোধিতাটা করতেছে, যারা বিরোধিতা দেখা যায়, এটা ওনাদের কর্মকাণ্ডের কারণেই। আমি যদি আপনাকে কম্পেয়ার করে দেখাই, পীর সাহেবের এমন বক্তব্য আছে, তিনি পরিষ্কার করে বলছেন যে ইসলাম ছাড়া মানুষের মুক্তি নাই, এই কথা অস্বীকার করার কোনো সুযোগও নাই। আচ্ছা, এইটা একটা নির্বাচনী প্রচারণা ওনার। উনি আবার এরকম বলছে যে চান্দাবাজ ধান্দাবাজ বা উল্টাপাল্টা যেগুলো আছে এগুলো দিয়ে মানুষের মুক্তি হবে না, এটাও আপনার সমর্থনযোগ্য। কিন্তু যখন উনি একটা দলকে বলবে যে ওই দল এই করছে সেই করছে, এবং সেটা যদি বাস্তব না হয় তখন তো পক্ষ বিপক্ষে পড়ে যায়। আমি আপনাকে এই কাজ এইটা এভাবে সামারাইজ করি, দেখেন আপনি ইটালি বসে দেশের চিন্তা করতেছেন, তাহলে আমাদের তো দেশে বসে আরও বেশি চিন্তা করা দরকার ছিল। আজকে যেই জোটটা হয়েছিল এই জোটটার জন্য আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যে কি পরিমাণ লালায়িত ছিলাম, আমি এখনও লালায়িত। আমার বক্তব্যটা হলো এই যে লামাযহাবি আছে না, আহলে হাদিস সম্প্রদায়, যারা এত ফেতনা করছে, যাদের এত জবাব দিছি, আমি চাই তারাও মিললে একসাথে থাকবো। কারণ কি জানেন, আপনি হুট করে কাউকে মানে এক লাইনে আনতে পারবেন না। উনি ওনার মতাদর্শে থাকুক, উনি ওনার মতোই থাকুক, কিন্তু ইসলামের পক্ষে, ইসলামের জয়ের পক্ষে, ইসলাম কায়েমের পক্ষে আমরা সবাই এক হয়ে যাই। তো যেই জোটটা হয়েছিল, এই জোটটার জায়গা থেকে চরমোনাই যে বের হয়ে গেল, বের হওয়ার ভ্যালিড কোনো কারণ আমরা দেখি না। এখন কথা হলো ওনারা বের হয়ে যাওয়ায় ইসলামপন্থীরা কি পরিমাণ সমস্যায় পড়ছে, এটা ভাই আমি ভিতর থেকে বুঝি। হয়তো আমি জামাত করার কারণে আমি বলবো না, শিকার আসবো না, আর একজন জামাত করার কারণে শিকার আসবে না যে না চরমোনাই গেছে কিছু আসে যায় না, এটা অনেকে বলবে, বলেছে অনেকে, জাতীয় নেতারা পর্যন্ত বলেছে। কিন্তু বাস্তবতা তো এটা না, বাস্তবতা এইটা, চরমোনাই যাওয়ার কারণে জোটটা একটা মাজায় বাড়ি পড়ে গেছে এবং তারা নিজেরাও ক্ষতিগ্রস্ত।
এবং চরমোনাইয়ের সাথে যদি আর পাঁচটা ইসলামী দল যাইতো তাইলে আবার একটা কথা হচ্ছে ঠিক আছে আমরা ওইখানে যাই, ওখানে সবাই আমরা আশ্রয় নেই, কিন্তু সেটাও তো না, ওনরা একা হইয়া একক হইয়া কি বুঝলো আর কেন এই কাজটা করলো এটা আমরা মিলাইতেও পারি না। এই জন্য আমার বক্তব্য হলো, আপনি যেটা শেষ দিকে এসে বললেন যে আপনারা আমজনতা ইসলামের পক্ষে ভোট দিতে চান, হুজুররা সবাই এক হয়ে থাকুক এটা আপনারা চান, এটা তো আসলে আল্লাহর বাণী, এটা আল্লাহর বক্তব্য, আল্লাহর আদেশ। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সবাই মিলে আল্লাহর রজ্জুকে একসাথে ধরো, কথা বুঝেন নাই? এরপর আল্লাহ পাক আবার বলছেন যে ওয়ালা তাফাররাকু, তোমরা পৃথক হইও না। এখন এই যে আমরা বিগত 53-54 বছর যাবৎ নাস্তিক, মুরতাদ, ধর্মবিদ্বেষী, রাম বাম এদের দ্বারা আমরা নিষ্পেষিত হয়েছি, কি পরিমাণ জুলুমটা গত 17 বছর করছে, এগুলো তো ভাই আমার চোখের সামনে দেখা। ভাই মিডিয়াতে অনেক কথা বলা যায় না, 100% জানলে তার 80% বলি না, তাহলে অনেক ব্যথা নিয়ে বুকে বসে আছি। এখানে আমার লাভটা কি বলেন? এই জোটেই বা আমার লাভ কি, জোট ভাঙলেই বা আমার লাভ কি? তাকাজা তো উম্মার। এই যে আপনি ইতালি থেকে আমাদেরকে ফোন করছেন, আপনার কি লাভ? আমার সাথে আপনার পারিবারিক কোনো সম্পর্ক নাই, চিনি না জানি না, কিন্তু আপনি উম্মার ব্যথায়, দিলের ব্যথায়, এজন্য বলি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাদ বাকি চরমোনাই যে কর্মকাণ্ড করতেছে, চরমোনাইয়ের দাওয়াতি কর্মকাণ্ডে আমার কোনো সে নাই এবং কোনোদিন ভুল না দেখলে বলবো না, কিন্তু রাজনৈতিক কর্মকাণ্ড ওনারা ওনাদের মতো করবে। কিন্তু যখন অন্য দলকে, বিশেষ করে 11 দল পেঁচাইয়া বা জামায়াত ইসলামী পেঁচাইয়া যখন কোনো কথা বলবে চরমোনাইয়ের প্রচারণায় এনাদের পথ চলতে যদি কোনো বাধা হয়, তাহলে এটা আমাদের বলা নৈতিক দায়িত্ব, এটা আমরা আমাদের মতো করে বলবো।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আপনাকে ধন্যবাদ।
আর মানে আরেকটা বিষয় কি, আমি মানে আরেকটা খেয়াল, সেটা হলো আমার খেয়াল যেটা, যে যেহেতু আমি আমার কিন্তু কোনো ভোট নাই, আমি হয়তো এই দেশে আসছি, পোস্টাল ভোট আমার হাতে আছে, এখনো দেইনি, দেওয়া হয় নাই, বুঝছেন তো।
জি বলেন। জি জি জি
যে মানে যেটা বলতেছি, আমার যদি যেহেতু ইসলাম আমাদের মুসলমান হিসাবে আমরা একজন মানে ইসলামের অনুশাসন মানার ক্ষেত্রে হয়তো একে অপরের সহযোগিতা হইতে পারি।
জি
এখন যেহেতু আলাদা হয়ে গেছে, এখন সংসদে গেলে কিন্তু আমরা আসলে হেই ভাই ভাই, যদি জামাতি ইসলামের হয়তো অনেক ব্যাপক, তাদের শক্তিশালী অনেক বেশি, এটা কথা ঠিক, সংসদে তারা যাবে।
হয়ে গেছে ভাই ভাই। জি
তবে এই জোটটা অবশ্যই অবশ্যই প্রয়োজন ছিল, আমরা সবাই সকলেই খুশি হয়েছিলাম।
জি
এখন বর্তমানে যে ফয়দাটা নিবে আম মানুষ যারা ইসলাম বোঝে না তারা অনেক খুশি হয়েছে।
জি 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 খুশি হয়েছে, খুশি হয়েছে।
তো যাই হোক, এইগুলা জোটটা ভেঙে গেছে, এখন এটার যদি ফায়দা হইতো ইসলামপন্থীদেরই হইতো।
জি জি
আজকে মানে বিএনপির কাছে জামাত কিছু না, ছোট দল, আবার জামাতের কাছে ইসলামী আন্দোলন তার থেকে ছোট দল।
জি জি।
কিন্তু 10 দলীয় জোট এককভাবে যদি নির্বাচন করতো, ওইখানে আবার বিএনপি ওদের কাছে কিছু না, বিএনপি দুর্বল দল। কিন্তু এখন আলাদা হয়ে যাওয়ার কারণে সেই সাবেক জায়গায় মানে বিএনপির জায়গায় দেখা গেছে একটা স্থান নিল। আর চতুর্মুখী থেকে যে আপনার যে উচ্ছৃঙ্খলা সৃষ্টি হয়েছে, এতে আওয়ামী লীগের ভিতর থেকে তারা আবার একটু নিজেরা নিজেদের দেশে যে আবার একটা স্থানান্তর হবে, মানে এরকম একটা স্বপ্ন তারা দেখতেছে।
ওমর ফারুক ভাই, ওমর ফারুক ভাই, আপনাকে একটু থামাই, আপনার সাথে একটু যোগ করি।
অনেক
আমার মানে আপনি আমার মনের কথাটা বলছেন, আপনার সাথে কথা বলে আমার এত ভালো লাগছে যে চরমোনাই অনুসারী কারোর সাথে কথা বলে এত ভালো লাগে না। আমার সাথে প্রচুর পরিমাণে কথা হয়, কন্টিনিউ কথা হইতেছে, কল রেকর্ড আছে, 2টা বা 3টা কল রেকর্ড পাবলিশও হয়েছে, বাদ বাকি দিতে দিই না, বলছি না এগুলো দরকার নেই, এইভাবে আমরা ওয়েটিং আছি। কিন্তু আপনি যে কথাটা বলছেন আমার মনের কথা কিভাবে, এই যে আপনি বললেন বিএনপির কাছে জামায়াত কিছু না, এটা কিন্তু আপনি ভোট ব্যাংক হিসেবে বলছেন, মানে ভোটের দিক থেকে বিএনপি একটা মজবুত দল না, তিনবার রাষ্ট্র চালাইছে এবং পুরনো দল, তাদের ভোট ব্যাংক আছে, তার মানে ভোট ব্যাংক হিসেবে বিএনপির কাছে জামায়াত কিছু না, আবার ভোট ব্যাংক হিসেবে জামায়াতের কাছে চরমোনাই কিছু না। কিন্তু আপনি বললেন কি, যখন 10 দল এক হয়েছে বা 8 দল এক হয়েছিল, মানে ঐক্য জোটটা যখন হয়েছিল, তখন কিন্তু এদের কাছে বিএনপি কিছু না। কিভাবে কিছু না, এটা আমি খুব বেশি ফিল করছি। তার মানে কি, এনাদের এই যে ইসলামপন্থীদের ভোট ব্যাংক হিসাবে এনারা জয়লাভ করতো না, এনারা জয়লাভ করতো কি জানেন, মানুষের একটা জাগরণ তৈরি হয়েছিল, নৌকা ধানের শীষ দেখছি, তো অমুকরে দেখছি, তমুকরে দেখছি, 54 বছর দেখলাম অনেক কিছু, এখন একটু ইসলামপন্থীদেরকে দেখি, এই যে মানুষের জাগরণ, অর্থাৎ জুলাই আন্দোলনটা যেই জাগরণের মাধ্যমে তৈরি হয়েছিল, এরকম একটা ভোটের বিপ্লবের মাধ্যমে এনাদের জয়লাভ হইতো বা জয়লাভ এনারা করতেন, ওই জায়গা থেকেই মানে এটা লালন করছি। কিন্তু যখন চরমোনাই বেরোয় গেছে তখন ওই আশাটা ভেঙে গেছে। আমি খুব চেষ্টা করতে, মানে আমার চেষ্টায় তো কিছু আসে যায় না, মানে প্রচারণার দিক থেকে খুব চাইছিলাম যে জোটটা যে কোনোভাবেই হোক থাকুক, যে কোনোভাবেই হোক থাকুক, হ্যাঁ চরমোনাই একটু ঠইগা হইলেও থাকুক। আমরা চরমোনাই, আমি কিন্তু বারবার বলছি চরমোনাইয়ের কোনো কথা মানে নেতাকর্মীদের কথা আমি কোনোটা অবিশ্বাস করি না। আমি বলছি যে হ্যাঁ ঠিক আছে, আপনারা বলছেন আপনাদের অভিযোগ ঠিক আছে, হয়তো আপনাদের অবমূল্যায়ন করা হয়েছে, উপযুক্ত মূল্যায়ন করা হয় নাই, পর্যাপ্ত পরিমাণে আসন দেওয়া হয় না, সব কিছু মাইনাও আপনারা থাকেন। কেন? আপনি যদি 40টা আসনও পান তাও আপনি 30 প্লাস মাইনাস আসন আপনি জয়লাভ করবেন। তো একটা নতুন দল থেকে 30 জন সংসদ সদস্য বা 25 জন সংসদ সদস্য অ্যাট the same time একই সাথে সংসদে যাওয়া, এটা বিরাট ব্যাপার। এই 25 জন লোক যে ইসলামপন্থীদের কথা বলতো চরমোনাই, শুধু চরমোনাই মানে জোটের মধ্যে থাকা অবস্থায় শুধু চরমোনাই 25 জন লোক বা 20 জন লোকও যদি যাইতো, আপনি কি মনে করেন পুরো সংসদটা আমাদের হয়ে যেত। আর এইদিকে জামাত, খেলাফত মজলিস ওনারা তো আসেনি। তো এই জায়গা থেকে ভাই খুব কষ্ট, আপনি মৌলিক কথাগুলো আপনি যেহেতু বুঝেন বলছেন, এই জন্য আমার মন ভরে গেছে ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ওমর ফারুক ভাই। একটু সংক্ষেপ করে শেষ করবেন। জি
ঠিক আছে দাদু ভাই, আমার মানে আর কোনো কথা নাই আলহামদুলিল্লাহ। আপনার সাথে মানে হয়তো আমি ভিডিও গুলো দেখি আপনার সাথে কথা বলার জন্য আমার একটু ইয়া ছিল, বাকি কথা বলে আমার আরো ভালো লাগলো, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আর সবচেয়ে বড় কথা কি, এই যে আমরা ইতালিতে আসছি, এখানে কোনো আলেম নাই।
জি জি
আমি সব সময় গর্ব করি যে আমার বাংলাদেশ যত হয়তো মুসলমান কান্ট্রি হিসাবে পরিচয় পাই আমরা, যে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, কিন্তু ইসলাম মানার ক্ষেত্রে বাংলাদেশ আবেগ, আল্লাহ তাআলা যে আবেগ মানে আমাদের বাঙালি ও মুসলমানের ভিতরে দিছে, এটা পৃথিবীর কোনো দেশে পাই না ভাই।
জি জি
আমি এখানে আপনার সৌদি আরবের লোক আছে, মিশরের লোক আছে, মানে আফগানিস্তানের লোক আছে, আমার একসাথে থাকি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
মানে বাংলাদেশের মানুষের ভিতরে যে ইসলামের ধর্মের প্রতি একটা আবেগ কাজ করে কোনো দেশে নাই।
জি জি জি
আমি মাঝে মাঝে কান্না করি এই জন্যই যে একজন আলেমও যদি পাইতাম, ওই যে গিয়াসউদ্দিন তাহেরি, আমি তো তার কোনো ভক্ত না, তার বিরোধিতা করছি দেশে বসে।
জি জি জি
যদি এই দেশে ওই তাহেরির মতন একজন আলেম পাইতাম, তারে হয়তো আমি সবসময় আমার গলায় গলায় রাখতাম।
জি। আল্লাহ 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 আল্লাহ।
কিন্তু আসলে তো এরকম তো নাই। দোয়া চাই আপনার মিডিয়ার মাধ্যমে যারা শোনে তাদের সকল আপনার মেম্বারে সকলের কাছে দোয়া চাই যেন ইমান নিয়ে থাকতে পারি, প্লাস আলেম ওলামাদের মহব্বত অন্তরে থাকে আমৃত্যু পর্যন্ত।
দোয়া করি, দোয়া চাই। জি জি। আমিন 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 আমিন। দোয়া চাই ভাইজান, আপনি অনেক অনেক সুন্দর কথা বলছেন। আল্লাহ পাক আপনাকে সহ আমাদের সকল প্রবাসী ভাইদেরকে কবুল করুন।
অনেক ফায়দা পাইছি।
দোয়া চাই ভাইয়া। জি জি জি।
ফি আমানিল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক আপনার মেহনত, আল্লাহ তাআলা আপনার এলেমে আমলে আরো বরকত দান করুক।
আমিন আমিন। জি।
আপনি যে উদ্দেশ্য নিয়ে কাজ করেন সেই উদ্দেশ্যকে সফল করুক।
আমিন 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 আমিন
আপনার অবশ্যই আপনার ফ্যামিলিতে যে যে যারা আছেন সদস্য, আল্লাহ সবাইকে ভালো রাখুক।
আমিন।
দোয়া চাই, দোয়া করি আল্লাহ তাআলা কবুল করুক ভাই।
দোয়াগুলি আপনার জন্য আল্লাহ কবুল করুক, দোয়া চাই। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ফি আমানিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আর কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমাদের সুন্দর দৃষ্টিতে দেখবেন শায়েখ।
জাজাকুমুল্লাহ, জাজাকুমুল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।